বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যেসব দেখে পাগল হবার দশা বিজ্ঞানীদের। নম্বর ছয়, আপনি নিশ্চয়ই বড় জাহাজে ভারী চেন দেখেছেন যার শেষে একটি তীর আকৃতির কাঠামো রয়েছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই চেনগুলোর উদ্দেশ্য কি এবং কেন এগুলো জাহাজে রাখা হয়? আসলে এই চেনগুলিকে অ্যাঙ্কর বলা হয়। এটি খুব শক্তিশালী এবং ভারী শুল্ক ধাতু থেকে তৈরি করা হয়। জাহাজটিকে এক জায়গায় স্থিতিশীল রাখাই তাদের প্রধান কাজ। যদি একটি জাহাজ সমুদ্রের মাঝখানে থামানো হয় এবং নোঙ্গর ব্যবহার না করা হয়, বাতাস এবং ঢেউ এটিকে অন্যত্র নিয়ে যাবে, কিন্তু নোঙর ব্যবহার করলে তা সমুদ্রে ফেলে দেয়া হয়। এটি সমুদ্রের তলদেশে পৌঁছে সেখানে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। এর ফলে জাহাজটি নড়াচড়া করে না এবং তার জায়গায় স্থিতিশীল রাখে। নোঙ্গর জাহাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। নম্বর পাঁচ, চীনারা কেন পচা ডিম খায়? আসলে আমি সেঞ্চুরি ডিমের কথা বলছি, যা চীনে বেশ জনপ্রিয়, যেগুলো সাধারণ মুরগি ও হাঁসের ডিম, যেগুলো প্রথমে চুনের পানিতে ডুব দিয়ে তারপর করাত দিয়ে মুড়িয়ে রাখা হয়। তারা সেটিকে সপ্তাহের জন্য রেখে দেয়, তারপর তারা সেটি খায়। এই গন্ধ সম্পন্ন পচা এবং সম্পূর্ণ কালো হয়ে যাওয়া ডিম চীনের মানুষ এগুলোকে অনেক পছন্দ করেন, কারণ তাদের মতে এই ডিম খেলে তাদের অনেক রোগ সেরে যায়। নম্বর চার, এই অদ্ভুত জিনিসটি আপনাকে হলিউড মুভি ভেনমের কথা মনে করিয়ে দিতে পারে, তবে এটি ফারো ফ্লুইড। আপনি যদি বাড়িতে এই ফারো তরল তৈরি করতে চান তবে আয়রন অক্সাইড, যা আপনি যে কোনো জং ধরা লোহার বস্তুতে পাবেন, ইঞ্জিন তেলের সাথে মেশানো হলে আমরা এই অদ্ভুত কালো জিনিসটি পাই। ফেরো তরল দেখতে একটি জীবন্ত পরজীবীর মতো, তবে এটি কেবল চুম্বক দ্বারা আকৃষ্ট হয়ে নড়াচড়া করে। তিন নম্বর, এখন আমরা আপনাকে চীনের একটি প্রযুক্তি সম্পর্কে বলতে যাচ্ছি যা সবাইকে অবাক করে দেয়। এই প্রযুক্তি হলো একটি থ্রি ডি ডিজিটাল হোর্ডিং যা স্যান্ডং প্রদেশের ঝিনঝোতে একটি মোড়ে ইনস্টল করা হয়েছে। এই হোর্ডিংটি দেখতে এতটাই বাস্তব যে দর্শকরা তাদের চোখকেও বিশ্বাস করতে পারে না। অনেক সময় লোকে তাদের দেখে ভয়ও পেয়ে যায়, কারণ মনে হয় যেন তাদের থেকে কিছু বের হয়ে তাদের কাছে চলে আসবে। তবে চিন্তা করবেন না, এরকম কিছুই হয় না। এটি কেবল অত্যন্ত উন্নত প্রযুক্তির একটি বিস্ময় যা বাস্তবতা এবং ডিজিটাল বিশ্বের মধ্যে সীমানাকেই স্পষ্ট করে। নম্বর দুই, আপনি যে সুইমিং পুলটি দেখছেন সেটি সেটি পৃথিবীর সবচেয়ে গভীরতম swimming pool. এর গভীরতা এতটাই যে মনে হয় যেন এক ভিন্ন জগতের ভেতরে বাস করছি। এই সুইমিং পুলটি ষাট মিটার অর্থাৎ প্রায় দুইশো ফুট গভীর। সাধারণত সুইমিং পুলের গভীরতা ছয় থেকে নয় ফুট হয়, তবে এটি প্রায় দুইশো ফুট গভীর। অনন্য এই সুইমিং পুলটি দুবাইয়ে অবস্থিত। নম্বর এক, এমন একটি জায়গা যেখান থেকে কোনো মানুষ জীবিত ফেরত আসে না। আসলে আমি আলাস্কার কথা বলছি, যেটি পৃথিবীর শীতলতম স্থান। এখানে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রিতে পৌঁছেছে, যার কারণে এখানকার গৃহহীন মানুষদের নানা সমস্যায় পড়তে হয় এবং সারা রাত ঠান্ডায় বাইরে থাকতে হয়। এই ঠান্ডার কারণে তাদের হাত পা পর্যন্ত জমে যায়, যা পরে কেটে ফেলতে হয়। এবং পাকিস্তান, ভুটান ও ভারতের মানুষ যারা এখানে বাইরে রাত কাটায়, এমনকি তারা মারাও যায়।